বানানো চার, এই যে এখনো মশলা এই যে আছেই। তো ফার্স্টে আমরা আজকেই একটু টেস্টে যাব, তো আপনারা দেখতে পারবেন যে আসলে আমাদের চারে কীরকম মাছ চাপে। তো টেস্ট করার জন্য আমি এখান থেকে কিছু চার নিয়ে নিচ্ছি। এই যে দেখতেছেন যে এখানে আগের না, কিন্তু এটা ইনটেক, রাত্রে বানানো হয়েছে, সকালে যাচ্ছি টেস্টিংয়ে। এই নেন।
তোমার দেখা লাগবে না,
না, ও বার্তা চলবে না, তুমি দুই নাম্বারই মানে কি হচ্ছে সব বুঝতে পারছো না।
ও কি খাচ্ছি আমরা?
হস হস
ও
হস হস খাচ্ছি, হস হস আন্ডা
ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি। না
সাথে এই একই চাই।
হুম না,
হাতার দিয়ে ফেলতেছি না, বোঝো না, কয় আমার তা না। এটা কি কেনা
হ্যালো
দাও, নলা মতো মনে হয়, নলাই তো, আর নাহলে নলার গাছ।
বাবা,
বাবা মিকে মিকে ও আমাক সালামাত, আমাক সালামাত।
আয় আয়, এই পেলি আয়। হ্যাঁ
ওই কেন নাই জন্য
তাজা মাছ ধরছে।
এবার তাজা ধরছে কেন
হুম
ও কারণ সাথে পেঁচায়ও না কিছুই না।
হুম
এই যে পেলাম মাইয়াদের মেয়ে হয়ে হিসাব করাবা মেলা জ্বালা না,
হুম
ওইটা না বুঝছে।
কো
হ্যাঁ
ছেড়ে গেছে নাকি?
লে ওটা তো বেঁচেটা বের হয়েছে, ওটা তুই নিয়ে নে গা, যা দিয়ে দিলাম।
তবে নেটের গুলাই এলকে সবচেয়ে বেটার, বুঝছো চাচা? নেটের ইগুলাই ভালো। মামুনি এগুলো কতটুকু করে সুতো তখন আছে?
150 মিটার।
লাগাতে এই একই চাই।
হুম, তোলো মাছ তোলো। এবার হচ্ছে আমার চাচার মাছ দেখাই। আমার চাচা হাত উঁচা করো, উঁচা করো হাত দিয়ে। এই যে আমার চাচাও মোটামুটি 6-7 5 কেজি মেরে হালাইছে।
চাচা খালি মারো, ডিগলি বাজাও, মাছ হয় নাই, কাহিনী মারাও।
হ্যালো, হ্যাঁ, আর দেই এনে 10 কেজির উপরে আছে।
এগুলো নিবে কে বাড়ি? নিমো যে বরি মান থাকে না।
মান সম্মান থাকবে নি।
চল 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 চল।